রাস্তায় যাওয়ার আগেই যেতে পারবো কিনা জানি না, অনেক পানি, রাস্তাটা অনেক নিচে, যার কারণে দুই তিন দিন বৃষ্টি হচ্ছে। তো আজকে বের হলাম, মানে মাত্র বৃষ্টি থামলো, তো সেই সুযোগ একটু বের হওয়া। সম্ভবত চাকা অর্ধেক চলে গেছে পানির ভিতরে, প্রায় অর্ধেক, অর্ধেক যায়নি প্রায়। আবহাওয়া এখনো ক্লিয়ার হয়নি, আগামীকাল শোনা যাচ্ছে। তো বের হলাম, একটু বাজার আছে, আর বৃষ্টিতে কোথায় কি অবস্থা তা একটু দেখানোর জন্য বের হওয়া আর কি। তো প্রথমে নামাজ পড়ব, যেহেতু আজান হলো, আসরে নামাজটা পড়ি, তারপরে দেখি কোথায় যাওয়া যায়। প্রায় দুই দিন পরে বের হলাম, টানা দুই রাত, টানা দুই রাত বৃষ্টি হচ্ছে। তো আসলে আমার ক্যামেরার আসল ক্যাচিংটা নাই, হালকা নর্মাল একটা ক্যাচিং আছে, তারপরেও বের হলাম। তো বৃষ্টি মনে হচ্ছে শুরু হলো আবার, তো নামাজটা পড়ি আগে, যেহেতু থামতে হচ্ছে, বৃষ্টি শুরু হয়ে গেল, তো আগে নামাজটা পড়ি, তারপর দেখি কোথায় যাওয়া যায়। ভিউয়ার্স, নামাজ পড়ে বের হলাম, তো বৃষ্টি একটু হয়েছিল, আবার থেমে গেছে। তো চলেন যাই দেখি। আসলে হাইওয়েতে <laughs> বৃষ্টি দেখার মতো কিছু নেই, কারণ হাইওয়েতে উঁচু, তো বৃষ্টি বা পানি দেখতে হলে নিচেই যেতে হবে। নিচে যে ছোটো রাস্তাগুলো চলে গেছে সেগুলোই যেতে হবে। আকাশের অবস্থা সেরকম। তো আবহাওয়ার কথাই বলতেছে, আগামী সোমবার থেকে শোনা যাচ্ছে যে আবহাওয়া ঠিক হতে পারে, বলতে বৃষ্টি থেমে থামতে পারে। তো আল্লাহ ভালো জানে সবই কি হবে না হবে। তো পরিস্থিতি দেখে কখনোই মনে হচ্ছে না যে আপনার বৃষ্টি থামবে, মনে হচ্ছে প্রায় সপ্তাহ জুড়ে <laughs> সেরকম একটা মেঘের অবস্থা বা আকাশের অবস্থা দেখে তাই মনে হয়, কিন্তু আসলেই কেমন জানি না কি হবে। তো উপকূল এলাকায় বৃষ্টির সাথে সাথে ঝড়ো আবহাওয়া বা ঝড়ো বাতাস সেগুলো হচ্ছে, আমাদের শহরেও হচ্ছে, গ্রামে অনেক গাছপালা ভেঙে গেছে। তো আলহামদুলিল্লাহ বন্যার আশঙ্কা আমার জেলায় হয় না তেমন একটা, কারণ magura যশোর মধ্যবর্তী একটা পয়েন্ট, যেখানে আসলে বড় কোনো নদী নেই, যার কারণে আসলে বন্যা তেমন হয় না। স্বাভাবিকভাবে বিলে একটু পানি হয়, যার মাধ্যমে যার ক্ষতি হয় বিশেষ করে কিছু আবাদি ধান ধান ফসল আর শাকসবজি আর যেটা মরিচ গাছ, এটার একটু ক্ষয়ক্ষতি হয়, যার কারণে দাম বেড়ে যায় তুলনামূলকভাবে বেশি সবজি। তো বাজারে একটু যাব, তো দুই দিন বৃষ্টির কারণে বাজারের কি অবস্থা সেটাও একটু জানাবো, সাথে থাকুন।
কলেজ রোড তো, এ রোডে একটু পানি বেশি হয়। হ্যাঁ, তো আজকে ইলিশের মাছ দেখাবো নাকি নদীর মাছ দেখাবো, কি অবস্থা বাজারে চলেন দেখি। একদম কত? ছয়শো? না, মাছ তো ভালো, কিন্তু আসলেই ডিম হবে নাকি এগুলোই? ডিম হয় না। না না, বড়গুলো তো, বড়গুলো খুঁজতেছিলাম। চারশো পাঁচশো হয় না বা? একই দাম ছয়শো। যে গ্রামের মাছ চলে এসে কত করে? এখনো চল্লিশ টাকা পোয়া। আজকে মাছ কম, কিন্তু সবই ফুরাই গেছে নাকি ছিলই না। ইলিশ, বড় ইলিশ দেখা যাচ্ছে না, অল্প কিছু ইলিশ, দাম সেরকম। ছোট ইলিশের দামই বেশি। অনেক বড় বড় মাছ, কি মাছ জানি না। কাকা আজকে কত করে?
ছয়শো,
আর বড়টা
ওইটা পনেরোশো।
এই চারশো হবে না? চারশো টাকা ইলিশ নাই, মাছ একেবারে কম, নদীর মাছ তেমন দেখা যাচ্ছে না। কাকা কত করে? ওরে আল্লাহ, চার পাঁচশো কোনো মাছই নেই। সামুদ্রিক মাছ আছে কিছু অনেক। ওরে আল্লাহ, ইলিশ এসছে সামুদ্রিক এইসব মাছই বেশি আসতেছে। যে টোনা নাকি সেই সব সামুদ্রিক মাছ প্রায় দুই ডালায় ধরেই, যে রূপসাদা। না, এটা অতটা ভালো না। হ্যাঁ, এটা পোয়া পোয়া মাছ নাকি জানি। সামুদ্রিক মাছ অনেকই আসে দিকে ইলিশ ছাড়াও। এটা কি জানি কত করে? একশো চল্লিশ হয় না? না, মাছ তো অনেক। যে জায়গা ছোট মাছ বন্যা বিলের কারণে আসার কথা, সেই মাছ আসছে এখন। ও দুটোই থাক, দুটোই থাক।
তিনশো, প্রায় আড়াইশো টাকা কেজি বড়গুলো, আর ছোটোগুলো হলো দুইশো। মাছের অনেক দাম, মাছ বাজার একদমই নেই। এ যত্ন করে কাটবি আমার মাছ কিন্তু। তো ভিডিও আজকে পর্যন্তই। তো ভিউয়ার্স, ভিডিওটি শেষ করব। বাজার যে অবস্থা দেখলাম, তো ছোট মাছ একদমই নাই, অল্প কিছু মাছ দেখলাম, পুঁটি মাছ। আর সামুদ্রিক মাছ অনেক প্রকার আছে, কিন্তু তার ভিতরে ইলিশটাই বেস্ট, যার কারণে ইলিশটার চাহিদা বেশি, দামও বেশি। তো আজকে বড় ইলিশ দেখলাম খুবই কম, মাঝারি সাইজের যে ইলিশটা চারটা পাঁচটা হয় কেজিতে, যার দাম বললো সাড়ে ছয়শো, হয়তো বা ছয়শো টাকায় দিচ্ছে। আমি চারশো টাকা পর্যন্ত দাম বলেছি, তো বললো চার পাঁচশো টাকায় হবে না। তো আসলেই বাজারের অবস্থা দাম বেশি, কারণ বৃষ্টি হওয়ার কারণে ইলিশ ধরা পড়তেছে কম, যার কারণে দাম বেশি তুলনামূলক। আর নদী বিলের মাছ এখনও পর্যন্ত আসা শুরু হয়নি, যা টুকটাক উঠতেছে সেগুলো মানুষ খেয়ে ফেলাচ্ছে, বিক্রির যোগ্য নয়। তো ভিডিওটি এই ছিল। তো ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে আবারও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।